আপনাদের মনে আছে তো গ্রিকদের তৈরি সেই ট্রোজান হর্সের কথা? 10 বছর ধরে ট্রয়কে অবরোধ করে রাখার পরেও গ্রিকরা যখন শহরে ঢুকতে পারল না, তখন তারা আশ্রয় নিয়েছিল এই হর্স প্রতারণার। এখানে প্রতারণা বলা মনে হয় ঠিক হলো না, কারণ যুদ্ধ জয়ের জন্য প্রতারণা বলে কোনো শব্দ নেই। কিন্তু এই ট্রোজান হর্সের প্ল্যানটা কার ছিল জানেন? ওডিসিয়াসের। গ্রিক কবি হোমারের মহাকাব্যের বিখ্যাত বীর ছিলেন Odysseus. আপনারা হয়তো জানেন 2026 সালের জুলাইতে আসতে যাচ্ছে ক্রিস্টোফার নোলানের ওডিসি। কিন্তু 2004 সালে মুক্তি পাওয়া মুভি ট্রয়তে এই ওডিসিয়াসের চরিত্রটাকে খুব বেশি হাইলাইট করা হয়নি। কিন্তু ট্রয় যারা দেখেছেন তাদের জন্য এই মুভিটা মাস্ট ওয়াচ একটা মুভি হতে যাচ্ছে। বন্ধুরা, আজ আমি নোলানের ওডিসি সম্পর্কে বেশ কিছু বিস্তারিত কথা তো বলবোই, তবে আমার মূল ফোকাস থাকবে আজকের এক্সপ্লেইনে ট্রয়ের দিকে। কিন্তু আজকের গল্পে ওডিসির ঘরের ফেরার গল্পটাও থাকবে, তাই ভিডিওটাকে স্কিপ করবেন না। এখানে হোমার বর্ণনা করেছিলেন গ্রিক বীর অ্যাকিলিস, আগামেমনন এবং ওডিসিয়াসের কথা, এবং তাদের হাতে শুধুমাত্র একজন নারীর কারণে ধ্বংস হয়ে যাওয়া ট্রয় নগরীর কথাও। আজ থেকে প্রায় 2700 বছর আগে গ্রিক কবি হোমার এমন কিছু লিখে গিয়েছিলেন যার উপর ভিত্তি করে পরবর্তীতে অসংখ্য মুভি, ওয়েব সিরিজ, গল্প তৈরি হয়েছে। হোমার তার লেখায় মূলত ট্রয়ের যুদ্ধ এবং ওডিসিয়াসের দীর্ঘ ঘরে ফেরার যাত্রাকেই তুলে ধরেছিলেন। আর আজকের এক্সপ্লেইনে আমি হোমারের সেই মহাকাব্যের একটা সংক্ষিপ্ত রূপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রায় 3000 বছর আগে সেই সময়টাতে প্রাচীন ইউরোপের এই অংশে সবচেয়ে শক্তিশালী দুটো সাম্রাজ্য ছিল। এর একটা ছিল গ্রিক, অন্যটা ছিল ট্রয়। ট্রয় ছিল সেই সময়ের অন্যতম বিখ্যাত এবং সমৃদ্ধ সাম্রাজ্য। সম্পদের কোনো অভাব ছিল না তাদের। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা ট্রয়ে আসত বাণিজ্যের জন্য, আর সে কারণেই ট্রয় ক্রমেই আরও বিখ্যাত হয়ে উঠেছিল। অন্যদিকে গ্রিসের রাজা ছিলেন অ্যাগামেমনন, এবং তিনি এক দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন। একের পর এক রাজ্য আক্রমণ চালিয়ে সেগুলো জয় করতেন অ্যাগামেমনন এবং পরাজিত সেনাদের নিজের অধীনে নিয়ে নিতেন। এভাবেই তিনি একসময় থেসালি অঞ্চলের কাছে পৌঁছান, যেটা ছিল ট্রয় সাম্রাজ্যের পাশেই অবস্থিত। এখানেও তিনি যুদ্ধের সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু সেখানকার রাজা অ্যাগামেমননের বীরত্বের গল্প শুনে সিদ্ধান্ত নেন পুরো সেনাবাহিনীকে মৃত্যুর মুখে ঠেলে দেয়া তার ঠিক হবে না, বরং উভয় পক্ষের শক্তিশালী যোদ্ধাদের মুখোমুখি লড়াই করানোই ছিল তার জন্য বেশি যুক্তিসঙ্গত। তার কথা হলো, এতে যে জিতবে তার শর্ত সবাই মেনে নেবে। থেসালির রাজার প্রস্তাবে অ্যাগামেমনন রাজি হয়ে যান। এরপর দুই পক্ষ থেকেই তাদের সেরা যোদ্ধাদের সামনে আনা হয়। গ্রিকদের পক্ষে যে যোদ্ধা এগিয়ে এসেছিল তাকে প্রথম দেখায় খুবই সাধারণ মনে হচ্ছিল, কিন্তু তার নাম ছিল অ্যাকিলিস। অ্যাকিলিস এমন এক যোদ্ধা ছিলেন যে কখনো কোনো যুদ্ধে হারেননি।
অন্যদিকে থেসালিদের পক্ষে লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছিল এক বিশাল দেহী যোদ্ধা, কিন্তু অ্যাকিলিসের দক্ষতা এবং কৌশলের কাছে মুহূর্তেই পরাজিত হন তিনি। এর ফলে গ্রিকরা যুদ্ধে জয়ী হয় এবং থেসালির সেনাবাহিনীকে নিজেদের দখলে নিয়ে দেয়। এই যুদ্ধের পর গ্রিক বাহিনী ফিরে আসে। সে সময় বিভিন্ন রাজ্য থেকে বহু রাজা গ্রিসে উপস্থিত হতো, আর এবার হয়েছিল তাই। তাদের মধ্যে ছিলেন ট্রয়েরও দুই রাজপুত্র হেক্টর এবং প্যারিস। গ্রিসে তখন স্পার্টার রাজা মেনেলাওয়াস তার সুন্দরী স্ত্রী হেলেনকে নিয়ে এসেছিলেন। এই মেনেলাওয়াস ছিলেন আগমেননের ভাই, কিন্তু ট্রয়ের রাজপুত্র প্যারিস হেলেনকে দেখে তার প্রেমে পড়ে যান এবং হেলেনও প্যারিসের প্রতি আকৃষ্ট হয়। আর এক রাতে প্যারিস গোপনে হেলেনের ঘরে গিয়ে ঢোকে এবং তারা সারা রাত একসঙ্গে সেখানে কাটায়। প্যারিস সেই রাতেই হেলেনকে বলেছিল ভোরবেলায় তারা পালিয়ে যাবে এবং তারা ট্রয়তে একসঙ্গে দিন কাটাবে। প্যারিসের এই প্রস্তাবে হেলেনও রাজি হয় এবং পরের দিন ভোরে চুপি চুপি তারা গ্রিস ছেড়ে রওনা দেয়। যদিও প্যারিসের ভাই হেক্টর তাকে এটা করতে নিষেধ করেছিলেন, কিন্তু কে শোনে কার কথা, প্রেমের কাছে সবকিছুই তুচ্ছ। কিন্তু আগের রাতে প্রাসাদে উৎসব চলছিল, তাই মেনেলাওয়াস কিছুই বুঝতে পারেননি। আর এদিকে ততক্ষণে হেলেন প্যারিস ও হেক্টরের সঙ্গে ট্রয়ের দিকে রওনা হয়েছিল। কিন্তু ঘটনার ভয়াবহতা কি হতে পারে সেটা হেক্টর অন্তত বুঝতে পারছিলেন, তাই প্যারিসের ওপর রাগ তার কম ছিলই না। কিন্তু শেষ পর্যন্ত হেলেনকে নিয়েই তারা একদিন ট্রয়ে এসে পৌঁছায়। ট্রয়ে পৌঁছানোর পর হেলেনকে রাজকীয়ভাবে স্বাগত জানানো হয়। তাকে দেখে ট্রয়ের সাধারণ মানুষও ভীষণ আনন্দিত হয়েছিল। হেক্টর এবং প্যারিসের বাবা ছিলেন ট্রয়ের রাজা প্রিয়াম। তিনিও খুশি হন পুত্রবধূকে দেখে। এরপর থেকে হেলেনও ধীরে ধীরে সবকিছু মানিয়ে নিতে শুরু করে। এদিকে গ্রিসে মেনেলাওয়াস শেষ পর্যন্ত জানতে পারে তার স্ত্রী হেলেনকে প্যারিস অপহরণ করে নিয়ে গিয়েছে। ফলে স্বভাবতই তিনি প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং সব গ্রিক রাজাদের একত্রিত করেন। এমনকি তিনি এগোমেননকে বলেন ট্রয়ের বিরুদ্ধে তিনি যুদ্ধ করবেন এবং এতে তাকে সাহায্য করতে হবে, যে করেই হোক হেলেনকে তার ফিরিয়ে আনতেই হবে। ভাইয়ের এমন অনুরোধ অ্যাগোমেনন আর ফেলতে পারেননি, তাই তিনিও রাজি হয়ে যান। গ্রিসের একটা ছোট্ট রাজ্য ছিল ইথাকা, যার রাজা ছিলেন Odysseus. অ্যাগোমেননের নির্দেশে তাকেও এই অভিযানে যুক্ত করা হয়। তাছাড়া এই পুরো বহরে অ্যাকিলিস তো ছিলেনই। এরপর গ্রিকরা প্রায় 1000 জাহাজ নিয়ে ট্রয়ের উদ্দেশ্যে একদিন যাত্রা শুরু করে। কয়েক মাসের মধ্যেই তারা ট্রয়ের উপকূলে এসে পৌঁছায়। আর এই বিশাল জাহাজ বহর দেখে স্বাভাবিকভাবেই ট্রয়ের লোকেরা সত্যি ঘটনা জানতে পেরে আতঙ্কিত হয়ে যায়। প্যারিস এবং হেক্টরও বুঝে যায় যুদ্ধ তাদের অনিবার্য। সেই 1000 জাহাজের মধ্যে ছিল অ্যাকিলিসের জাহাজ। তার নিজের সেনা সংখ্যা খুব একটা বেশি না হলেও অ্যাকিলিসই প্রথমে ট্রয়ের উপকূলে নেমে একটা মন্দিরে আক্রমণ চালায়। সেখানে থাকা পুরোহিত এবং সৈন্যদের হত্যা করে সে ব্যাপক লুটপাট চালায়। এই যুদ্ধক্ষেত্রে অ্যাকিলিস ছিল নির্দয় এবং অপ্রতিরোধ্য।
যদিও রাজ্যের বাইরে অবস্থিত এই মন্দিরকে রক্ষা করার জন্য হেক্টর এগিয়ে এসেছিলেন, কিন্তু তিনি এটা বুঝতে পেরেছিলেন একা তিনি অ্যাকিলিস এবং তার এই বিশাল বাহিনীর মোকাবেলা করতে পারবেন না। অ্যাকিলিস হেক্টরকে ছেড়ে দিয়েছিল সেদিন এবং তাকে অনেকটা ব্যঙ্গ সুরে বলেছিল, যাও গিয়ে সংসার করো, তোমাকে যুদ্ধ করতে হবে না। আর এই কথার পর নিজের অবস্থানগত অসুবিধা বুঝতে পেরে হেক্টর শেষ পর্যন্ত ফিরে যায় ট্রয় নগরীতে। এদিকে কিছুক্ষণ পর মন্দিরে অ্যাকিলিস এক সুন্দরী পুরোহিতটিকে খুঁজে পেয়েছিলেন, যার নাম ছিল ব্রিসেইস। এই ব্রিসেইস ছিলেন খুবই সুন্দরী, তাই অ্যাকিলিস তাকে নিজের তাঁবুতে নিয়ে আসেন। কিন্তু সে তাকে জানায়, ভয় পেও না, কখনো আমি নারীদের ক্ষতি করি না কিংবা তাদের দাস বানাই না। কিন্তু ব্রিসেইস বলে, তুমি মন্দির ধ্বংস করেছ, এর ফল ভয়াবহ হবে। এরপর রাজা এগোমেনন অ্যাকিলিসকে ডেকে পাঠান। এখানে আমরা ওডিসিয়াসকেও দেখতে পাই। অ্যাগোমেনন অ্যাকিলিসকে আগে থেকে হিংসা করত, কারণ তার পুরো সেনাবাহিনী অ্যাকিলিসের কথা বেশি মানত তার চাইতে। এ সময় আগামেনন তাকে অনেকটা দাবি করার সুরে বলে, যুদ্ধের কৃতিত্ব সবসময় রাজাদের হয় এবং তাদের নামেই লেখা থাকে, এটা তো তুমি জানো। তুমি যে মন্দির আক্রমণ করে এক পুরোহিতকে নিয়ে এসেছো সেটা আমাকে কেন জানাওনি? এই বলে অ্যাকিলিসের থেকে জোর করে সে ব্রিসেইসকে ছিনিয়ে নেয়। আর এই ঘটনায় অ্যাকিলিস ভীষণ অপমানিত বোধ করতে শুরু করেন। সে ব্রিসেইসকে বলেছিল তার কোনো ক্ষতি সে করবে না বা তার কোনো ক্ষতি সে হতে দেবে না, কিন্তু এবার অ্যাকিলিস তাকে রক্ষাও করতে পারল না। তাছাড়া সে নিজের রাজাকে আঘাতও করতে পারছিল না, তাই যুদ্ধ থেকে নিজেকে সরিয়ে নেয় অ্যাকিলিস। এদিকে ট্রয় দুর্গের ভেতরে চলছিল চরম দুশ্চিন্তা। বাইরের পরিস্থিতি দেখে রাজা প্রিয়াম দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন। ছেলে প্যারিসের সঙ্গে এটা নিয়ে তিনি একসময় আলোচনায়ও বসেন। এ সময় প্যারিস স্বীকার করে ট্রয়ের এই পরিস্থিতি এবং এই যুদ্ধ তার কারণেই হয়েছে, কিন্তু এখন সে চায় নিজেই গ্রিকদের সাথে লড়াই করে বিষয়টাকে সুরাহা করতে। একই সাথে সে বাবাকে বলে, যদি সে হেরে যায় তাহলে হেলেনকে সে ফিরিয়ে দেবে গ্রিকদের কাছে। তো পরদিন গ্রিক এবং ট্রয় বাহিনী মুখোমুখি হয়। তবে মূল যুদ্ধ শুরু হওয়ার আগে প্যারিস সামনে এসে মেনোলাসকে বলে হেলেন তাকে ভালোবাসে, কিন্তু মেনোলাস উত্তর দেয় সে কাকে ভালোবাসে না বাসে সেটার সিদ্ধান্ত হবে যুদ্ধের মাধ্যমে। এরপর দুজনের মধ্যে ভয়ঙ্কর দ্বন্দ্ব শুরু হয়। মেনেলাউস ছিলেন একজন অভিজ্ঞ যোদ্ধা, তাই শেষ পর্যন্ত প্যারিস পরাজিত হয় তার হাতে। কিন্তু ঠিক তখনই হেক্টর মানে প্যারিসের ভাই এই দ্বন্দ্বে হস্তক্ষেপ করে এবং মেনেলাউসকে হত্যা করে। দূর থেকে এই দৃশ্য দেখে ক্ষুব্ধ হয়ে ওঠেন অ্যাগামেমনন এবং কিছুক্ষণের মধ্যেই একটা পূর্ণাঙ্গ মাত্রার যুদ্ধ শুরু হয় দুই পক্ষের মধ্যে। এই যুদ্ধ বহুদিন ধরে চলছিল। যদিও গ্রিকদের সেনা সংখ্যা ছিল অনেক বেশি, কিন্তু ট্রয়ের সেনারা ছিল কৌশলী। নানা রকমের ফাঁদ পেতে তারা গ্রিক সৈন্যদের হত্যা করছিল।
তবে আমরা তো জানি এই পুরো যুদ্ধে অ্যাকিলিস তার সেনা নিয়ে অংশ নেয়নি, কারণ সে তখনও রাজা এগমেননের ওপর ভীষণ ক্ষুব্ধ হয়েছিলেন। কিন্তু অ্যাকিলিস যে গ্রিকদের জন্য কতটা প্রয়োজনীয় সেটা বোঝা যায় অ্যাগামেমনন যখন ধীরে ধীরে পরাজয়ের মুখোমুখি হতে শুরু করে। অ্যাকিলিসের যুদ্ধে অংশ না নেওয়ার কারণে ধীরে ধীরে অ্যাগামেমনন পরাজয়ের মুখে পড়তে শুরু করে। সে বুঝতে পারে যদি এভাবে যুদ্ধ চলতে থাকে তাহলে তার পুরো সেনাবাহিনী নিশ্চিহ্ন হয়ে যাবে। তাই অ্যাগামেমনন একসময় তার সেনাদের পিছু হটার নির্দেশ দেন, আর এতে হেক্টরের নেতৃত্বে ট্রয় বাহিনী যুদ্ধে জিতে যায়। পরাজিত অ্যাগামেমনন নিজে ফিরে আসে তাঁবুতে। সে বুঝতে পারছিল অ্যাকিলিস ছাড়া এই যুদ্ধ জেতা তার পক্ষে সম্ভব নয়। তার এই আলোচনার সময় সেখানে ওডিসিয়াসও উপস্থিত ছিলেন। ওডিসিয়াস এবার অ্যাগামেমননকে বলেন, অ্যাকিলিসের সাহায্য ছাড়া আমরা কখনোই এই যুদ্ধে জিততে পারবো না। তার কাছে ব্রিসেইসকে ফিরিয়ে দিতে হবে আমাদের এবং তার রাগ ভাঙাতে হবে। অ্যাগামেমনন জানায় সে এই মেয়েটিকে স্পর্শও করেনি, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই পুরোহিত্রী ব্রিসেইস আসলে সাধারণ সৈন্যদের হাতে আটক ছিল এবং তারা তাকে নিয়ে নানান রকমের আনন্দ ফুর্তিতে মেতে উঠেছিল। কিন্তু ঠিক তখনই অ্যাকিলিস সেখানে পৌঁছে ব্রিসেইসকে উদ্ধার করে নিয়ে আসে। আর এই ঘটনা থেকে ধীরে ধীরে বোঝা যাচ্ছিল অ্যাকিলিসের মনে ব্রিসেইসের প্রতি ভালোবাসা জন্মেছে। সে তাকে এবার নিজের তাঁবুতে নিয়ে শুশ্রূষা করতে শুরু করে, তার ক্ষত পরিষ্কার করে দেয়, ব্রিসেইস যাতে নিরাপদে থাকে সেই ব্যবস্থা করে সে। এরপর একসময় দুজন একে অপরের খুব কাছাকাছি চলে আসে। পরদিন সকালে ওডিসিয়াস এসে হাজির হয় অ্যাকিলিসের কাছে। সে তাকে অনুরোধ করে বলে, তোমাকে ছাড়া আমরা ট্রয়দের সাথে এই যুদ্ধে জিততে পারবো না। কিন্তু অ্যাকিলিস স্পষ্টভাবে তাকে জানিয়ে দেয় সে অ্যাগামেমননকে এখনও ঘৃণা করে, তার অহংকার সহ্য করা যায় না। তাই এমন রাজার জন্য সে আর কখনো কোনো দিনই যুদ্ধ করবে না। এমনকি সে নিজের ছোট ভাইকেও বলে দেয়, আমরা এখান থেকে চলে যাচ্ছি, যত দ্রুত পারো তোমার জিনিসপত্র গুছিয়ে নাও। অ্যাকিলিস যখন গ্রিসে ফিরে যাওয়ার পরিকল্পনা করছিল তখন ট্রয়ের প্রিন্স হেক্টর এটাকে একটা সুযোগ হিসেবে কাজে লাগাতে চাইছিল। একদিন রাতের অন্ধকারে সে নিজের সৈন্যদের নিয়ে গ্রিক শিবিরে হামলা চালায় এবং তাদের উপরে আগুনের গোলা নিক্ষেপ করে, ফলে অসংখ্য গ্রিক সৈন্য মারা যায় সেদিন। আর এই ঘটনা অ্যাকিলিসকে ভীষণভাবে ক্ষুব্ধ করে তোলে। পরদিন সে নিজের মাত্র 50-60 জন সৈন্য নিয়ে ট্রয়ের উপর আক্রমণ চালায়। এই অল্প সৈন্য নিয়েও সেদিন দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল অ্যাকিলিস। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছিল অ্যাকিলিস থাকলে যুদ্ধের পরিস্থিতি কিরূপ হতে পারে। ওদিকে সবাই ভাবছিল অ্যাকিলিস এবার যেহেতু যুদ্ধে নেমেইছে তাই এবার গ্রিকরা অন্তত নিশ্চিত জিতবে। কিন্তু হেক্টর একসময় অ্যাকিলিসকে হত্যা করে ফেলে। তবে বালুর উপরে পড়ে থাকা দেহের মুখ থেকে যখন মুখোশটা সরানো হয় তখন দেখা যায় এটা আসলে অ্যাকিলিস ছিল না, যাকে হেক্টর হত্যা করেছিল সে ছিল অ্যাকিলিসের ছোট ভাই। আর বিষয়টা বুঝতে পেরে হেক্টর হতবাক হয়ে যায় এবং নিজের বাহিনী নিয়ে পিছু হটে। এই যুদ্ধটা যখন চলছিল তখন অ্যাকিলিস নিজের তাঁবুতে বিশ্রাম নিচ্ছিলেন, কিন্তু হঠাৎ তিনি জানতে পারেন তার ছোট ভাই মারা গিয়েছেন, কারণ সে অ্যাকিলিসের অস্ত্র নিয়ে যুদ্ধে নেমেছিল তাকে না জানিয়েই, এবং সবাই ভেবেছিল সেই অ্যাকিলিস।
ভাইয়ের এ ধরনের মৃত্যুর খবর শুনে অ্যাকিলিস কান্নায় ভেঙে পড়ে। এরপর সে শপথ করে সূর্য অস্ত যাওয়ার আগেই হেক্টরকে সে হত্যা করবে। নিজের প্রতিজ্ঞা রক্ষার জন্য অ্যাকিলিস এবার ট্রয়ের দিকে ছুটে যায় এবং দেয়ালের বাইরে দাঁড়িয়ে চিৎকার করে হেক্টরকে ডাকতে শুরু করে। ওদিকে হেক্টরও এই চ্যালেঞ্জ গ্রহণ করে অ্যাকিলিসের সাথে যুদ্ধে নামে। এরা দুজনই ছিল নিজ নিজ দেশের পক্ষে সর্বশ্রেষ্ঠ বীর, তাই তাদের এই লড়াইটা ছিল অন্য লড়াইগুলোর থেকে সম্পূর্ণ আলাদা। দুজনেই কেউ কাউকেই ছাড় দিচ্ছিল না বিন্দুমাত্র। কিন্তু দীর্ঘ লড়াইয়ের পর অ্যাকিলিস অবশেষে হেক্টরকে হত্যা করে। এরপর সে হেক্টরের মৃতদেহ নিজের রথের সঙ্গে বেঁধে শিবিরে নিয়ে আসে। আর এভাবেই অ্যাকিলিস তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিয়েছিল। তবে সেই রাতে ট্রয়ের রাজা প্রিয়াম, মানে হেক্টরের বাবা, গোপনে অ্যাকিলিসের তাঁবুতে এসে পৌঁছান। তিনি কাঁদতে কাঁদতে অ্যাকিলিসকে বলেন তিনি অন্য কিছু চান না, শুধু ছেলের দেহটাকে চান, যেন তিনি সম্মানের সঙ্গে হেক্টরের শেষকৃত্য করতে পারেন। প্রিয়মের ওই কথায় অ্যাকিলিসের মন নরম হয়ে যায়। সে প্রিয়ামকে হেক্টরের দেহটা ফিরিয়ে দেয় এবং ব্রিসেইসকেও তার সঙ্গে পাঠিয়ে দেয়। বিদায়ের আগে ব্রিসেইস শেষবারের মতো অ্যাকিলিসের সঙ্গে দেখা করে। প্রাসাদে ফিরে প্রিয়াম নিজের ছেলের শেষকৃত্যটা সম্মানজনকভাবেই সম্পন্ন করতে পেরেছিল। কিন্তু এরপর যখন খবর যায় এগোমেননের কাছে যে অ্যাকিলিস ট্রয়ের সঙ্গে চুক্তি করেছে এবং 12 দিন কোনো আক্রমণ করা হবে না, কারণ শোক পালনের সময় কোনো আক্রমণ চলে না, এই খবরটা শোনার পর বিষয়টাকে অ্যাকিলিসের মাতব্বরি ভেবে নেন অ্যাগমেনন এবং প্রচণ্ড রেগে যান তিনি। তিনি অ্যাকিলিসকে বলেন, তুমি কে হে এই যুদ্ধ থামানোর সিদ্ধান্ত নেয়ার? তবে অ্যাগোমেনন এটাও জানতেন ট্রয়ের দেয়াল ছিল অভেদ্য, কোনোভাবেই সেটাকে ভাঙা তার একার পক্ষে সম্ভব ছিল না। তাই বাধ্য হয়ে গ্রিকরা 12 দিন অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এই বিরতিতে ওডিসিয়াসের মাথায় আসে একটা অদ্ভুত চিন্তা, আর সেটা ছিল ট্রোজান হর্স, মানে বিশাল একটা কাঠের ঘোড়া তৈরি করা। এরপর গ্রিক সৈন্যরা তাদের ভাঙা জাহাজগুলো একত্রিত করে একটা বিরাট ট্রোজান হর্স তৈরি করেন। অ্যাকিলিসের 12 দিনের বিরতির পরেও একে একে 2-3 মাস পার হয়ে যায়। তাদের উপর কোনো গ্রিক আক্রমণ আসছে না দেখে ট্রয়ের রাজা প্রিয়ম বুঝতে পারেন গ্রিকরা হয়তো শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়েছে। তাই একদিন তিনি যুদ্ধক্ষেত্রে এসে হাজির হন, কিন্তু সেখানে পৌঁছে দেখতে পান বিশাল আকৃতির একটা কাঠের ঘোড়াকে। প্রিয়ম ধরেই নেন এটা হয়তো তাদের প্রতি গ্রিকদের উপহার। তাই তিনি তার রক্ষীদের ঘোড়াটিকে প্রাসাদের ভেতরে নিয়ে আসতে বলেন। কিন্তু প্রিয়ম ধারণাই করতে পারেননি যে খাল কেটে তিনি কুমির নিয়ে আসছেন। ঘোড়া নয়, সাথে একটা অভিশাপকে নিয়ে ঢুকেছিলেন এই ট্রয়ের রাজা প্রিয়ম। আসলেই এই ট্রোজান হর্সটাকে এমনভাবে ওডিসিয়াস তৈরি করেছিলেন যেটার মধ্যে অনায়াসেই একটা দক্ষ সেনাবাহিনী লুকিয়ে থাকতে পারত। সেই ঘোড়ার ভেতরে লুকিয়েছিল ওডিসিয়াস, অ্যাকিলিস সহ গ্রিসের সেরা সব যোদ্ধারা।
ঘোড়াটাকে ট্রয় নগরীর ভেতরে প্রবেশ করানোর দিন গভীর রাতে তারা বেরিয়ে আসে একে একে এবং ঘুমন্ত সৈন্যদের হত্যা করে। এরপর শহরের দরজাটা খুলে দেওয়া হয়। মূলত তারপরেই শুরু হয় গ্রিকদের তাণ্ডব। সেনারা ট্রয়ের ভেতরে ঢুকে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। এই যুদ্ধে ওডিসিয়াসের লক্ষ্য ছিল গ্রিকদের জয় নিশ্চিত করা, কিন্তু অ্যাকিলিস মূলত এসেছিল ব্রিসেইসকে সঙ্গে নিয়ে যেতে। এদিকে রাজা প্রিয়ম নারী ও শিশুদের গোপন পথে পালিয়ে যেতে সাহায্য করেছিলেন। কিন্তু এই আক্রমণের পরেও প্যারিসের মধ্যে শান্ত ভাব পরিলক্ষিত হচ্ছিল, কারণ তার মনে চলছিল হেক্টরকে হত্যার প্রতিশোধ নেয়ার চিন্তা। এর মধ্যেই প্যারিস অ্যাকিলিসকে লক্ষ্য করেন এবং সাথে সাথে তিনি তার দিকে তীর ছোড়েন। প্রথম তীরটি এসে লাগে অ্যাকিলিসের গোড়ালিতে, এরপর একের পর এক তীর এসে বিদ্ধ হয় অ্যাকিলিসের দেহে। তীরে বিদ্ধ অ্যাকিলিস কিছুক্ষণের মধ্যেই মারা যান। কিন্তু অ্যাকিলিস মারা গেলেও শেষ পর্যন্ত যুদ্ধটা গ্রিকরা জিতে গিয়েছিল, যদিও তাদের বিশাল ক্ষতি স্বীকার করতে হয়। অ্যাগামেমনন সহ বহু রাজা মারা যান এই ট্রয়ের যুদ্ধে, তবে শুধুমাত্র ইথাকার রাজা ওডিসিয়াসই বেঁচে গিয়েছিলেন। Odysseus ধ্বংস হওয়া ট্রয় নগরীর মধ্যেই অ্যাকিলিসের শেষকৃত্য সম্পন্ন করেন। মূলত অ্যাকিলিসের মৃত্যু এবং ট্রয়ের ধ্বংসের মাধ্যমে শেষ হয়েছিল গ্রিক কবি হোমারের মহাকাব্যের 10 বছর ব্যাপী চলা ট্রয় যুদ্ধের অংশটা। কিন্তু বন্ধুরা, এখানেই আপনাদের জন্য একটা চমক রেখেছি, কারণ ট্রোজান যুদ্ধের পর শুরু হয়েছিল ওডিসিয়াসের ঘরে ফেরার পালা, আর এবার সেই গল্পটাই আপনাদের শোনাবো। ট্রয় ধ্বংসের পর Odysseus বেঁচে যাওয়া গ্রিক সেনাদের নিয়ে গ্রিসে ফিরে যাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন একদিন। কিন্তু ট্রয়ের দেবতাদের অভিশাপ তার পিছু ছাড়ছিল না। একদিন প্রচণ্ড ঝড় আঘাত করে তার নৌবহরে, আর এতে প্রায় সব জাহাজ ডুবে যায়, অসংখ্য সৈন্য মারা যায়। তবুও সেই ধাক্কা সামলে উঠে এগিয়ে যেতে থাকেন Odysseus. এদিকে ইথাকায় তার স্ত্রী পেনেলোপি গত 10 বছর ধরে ওডিসিয়াসের অপেক্ষায় ছিলেন। এতদিন অতিবাহিত হলেও স্বামীর প্রতি পেনেলোপির ভালোবাসা একটুও কমেনি। এ সময়ের মধ্যে বহু প্রস্তাব এলেও সে কাউকে গ্রহণ করেনি, কারণ তার বিশ্বাস ছিল Odysseus একদিন ঠিকই ফিরে আসবেন তার কাছে। অন্যদিকে ট্রয় ছেড়ে চলে আসার পর Odysseus ব্রিসেইসকেও সঙ্গে নিয়ে এসেছিল, কিন্তু প্রচণ্ড ঝড় সবকিছু লণ্ডভণ্ড করে দেওয়ার পরেও ক্ষুধা দেবতাদের অভিশাপ সহ্য করে টিকেছিল তারা। এভাবে চলতে চলতে একসময় তারা একটা দ্বীপের কাছে এসে পৌঁছায় একদিন। কিন্তু এই দ্বীপটা ছিল রহস্যে ঘেরা। এই দ্বীপের মায়াবী নারীরা মানুষের মন নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখত, আর এই আকর্ষণ থেকে ওডিসিয়াসও নিজেকে বিরত রাখতে পারেননি। সে নিজেকে অনেকটা বেঁধে রাখলেও শেষ পর্যন্ত দ্বীপের আকর্ষণে সাড়া দিতে হয় তাকে।
কিন্তু দ্বীপে নামার পরেই অচেতন হয়ে যান Odysseus। কয়েকদিন অচেতন থাকার পর যখন তার জ্ঞান ফিরে আসে, তখন তিনি নিজেকে দেখতে পান এক সুন্দরী নারীর পাশে, আর এই মেয়েটির নাম ছিল সাইরেন। সে ওডিসিয়াসকে জানায়, এই দ্বীপের পাশ দিয়ে কখনো কোনো মানুষ যায় না, তুমি প্রথম যে এখানে এসে পৌঁছেছ। সে আরও বলে, আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি, এখন আমি তোমাকে আর এখান থেকে যেতে দিতে পারি না। কিন্তু ওডিসিয়াসের লক্ষ্য ছিল একটাই, নিজের ঘরে ফেরা, পেনেলোপির কাছে ফিরে যাওয়া। তাই সে সাইরেনকে বলে, আমার একজন স্ত্রী আছে যার নাম পেনেলোপি, সে বহু বছর ধরে আমার অপেক্ষায় আছে, আমি অনেক দিন আগে বাড়ি ছেড়েছিলাম, দয়া করে আমাকে যেতে দাও। কিন্তু তার কোনো কথা শোনে না সাইরেন, তাকে অনেকটা আটক করেই রাখে। এদিকে দেখা যায় ইথাকার রাজপ্রাসাদে চলছে নানা রকমের ঘটনা। আশেপাশের রাজ্যগুলো থেকে রাজারা এসে হাজির হয়েছে সেখানে। সুন্দরী রানীকে তারা বিয়ে করার জন্য এসেছে। একসময় তারা তাকে বলে, তুমি আমাদের মধ্যে যে কোনো একজনকে বেছে নাও এবং তাকে বিয়ে করো। কিন্তু পেনেলোপি তাদের স্পষ্টভাবে জানিয়ে দেয় সে কারো সঙ্গেই বিয়ে করবে না। এরপর রাজারা জোর জবরদস্তির কথা বলতে শুরু করলে পেনেলোপি শেষ পর্যন্ত একটা বুদ্ধি খাটাতে বাধ্য হয়। সে বলে, আমি আগে আমার স্বামী ওডিসিয়াসের জন্য একটা কাফনের কাপড় বুনব, যতদিন না সেই কাফন তৈরি হচ্ছে ততদিন আমি কাউকে বিয়ে করব না। এই কথার পর সব রাজা এতে রাজি হয়ে যায়। কিন্তু আসলে পেনেলোপি দিনের বেলায় কাপড় বুনত আর রাতে গোপনে সেগুলোকে খুলে ফেলত। এভাবে মাসের পর মাস কেটে যায়। সে এখনও আশা করেছিল একদিন ওডিসি তার কাছে ফিরে আসবেই। তার বিশ্বাস Odysseus তখনও বেঁচে আছে। অন্যদিকে Odysseus তখনও সাইরেনের সঙ্গেই সময় কাটাচ্ছিল। একদিন সাইরেন তাকে বলে, আমি তোমাকে অমর করে দিয়েছি, তুমি কখনো মরবে না, কিন্তু এখানে আমার সঙ্গে তোমাকে থাকতে হবে। কিন্তু Odysseus এবারও রাজি হয় না তার কথায়। সে বলে, যদি আমাকে এখানে রাখতেই চাও তাহলে আমাকেই মেরে ফেলো, কিন্তু আমি তোমার হয়ে থাকতে পারবো না, শুধু আমাকে বাড়ি ফেরার পথটা দেখিয়ে দাও প্লিজ। ওডিসিয়াসের এই নাছোড়বান্দা মানসিকতায় শেষ পর্যন্ত সাইরেনের মন গলে যায়। সে তাকে বলে, ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি যাও বা না যাও তবুও আমি তোমাকে তোমার পথ দেখিয়ে দেব। এরপর সে ওডিসিয়াসকে খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে একদিন তাকে বিদায় জানায়। সাইরেনের মহানুভবতা দেখে সেদিন Odysseus খুব খুশি হয়েছিল। এরপর যখন সে যাত্রা শুরু করে তখন সে নিজের সৈন্যদেরও সঙ্গে নেয়, কারণ এই দ্বীপে ছিল জাদুকরী একটা ফুল, যার প্রভাবে মানুষ নিজেদের সবকিছু ভুলে যেত। অনেক সৈন্যই সেই ফুলের প্রভাবে নারীদের সঙ্গে মেতেছিল এবং এই দ্বীপটা ছাড়তে চাইছিল না। এই অবস্থা দেখে Odysseus তাদের বিশেষ এক ধরনের গুঁড়ো শুকিয়ে দেয়, আর তাতে আবার তারা স্বাভাবিক হয়ে যায়।
এরপর Odysseus বেঁচে থাকা সৈন্যদের নিয়ে সেই দ্বীপটা ছেড়ে রওনা হয়, কিন্তু তাদের সামনে অপেক্ষা করছিল আরও ভয়ঙ্কর সব বিপদ। কিছুদিন পর তারা আবার একটা দ্বীপে এসে পথ হারিয়ে ফেলে। সেখানেই এক ভয়ঙ্কর দানব তাদের উপরে হামলা চালায়। দানবটি দেখতে মানুষের মতো হলেও সে ছিল বিশাল আকৃতির এবং অত্যন্ত শক্তিশালী। কিন্তু Odysseus-এর কাছে ছিল এক জাদুকরী তলোয়ার, যা সে ট্রয়ের মন্দির থেকে নিয়ে এসেছিল। সেই তলোয়ার দিয়ে Odysseus দানবটির সঙ্গে যুদ্ধ করে তাকে হত্যা করে। কিন্তু একের পর এক এ ধরনের বিপদ আসতে থাকায় Odysseus-এর সঙ্গে থাকা পুরোহিতটি তাকে বলে, তুমি অভিশপ্ত, এ কারণেই সব বিপদ তোমার পিছু নিয়েছে। সমুদ্রের দেবতারা তোমাকে বাড়ি ফিরতে দিতে চায় না, তবুও আমি তোমাকে তোমার স্ত্রীর কাছে পৌঁছে দিতে সাহায্য করব। এই কথার পর Odysseus অবাক হলেও কিছুই বলে না। তারপর থেকে সময়ের সঙ্গে সঙ্গে Odysseus-এর সৈন্যরা একে একে মারা যেতে শুরু করে। আর উপায়ন্ত না দেখেই সে বেঁচে যাওয়া কয়েকজন সৈন্য নিয়ে একাই সামনে যেতে থাকে। এর কয়েক মাস পর তারা একটা গুহার ভেতরে একদিন আশ্রয় নেয়, কারণ Odysseus দেখতে পেয়েছিল গুহার ভেতরে প্রচুর খাবার রাখা রয়েছে। কিন্তু হঠাৎ এক চোখা একটা দানব সেখানে এসে পড়ে। এই দানবটাকে গ্রিক মাইথোলজিতে সূর্য দেবতার পুত্র বলা হতো। এর অতিকায় আকৃতি এবং বীভৎস রূপ দেখে Odysseus বুঝে যায় সে যদি এখনই কিছু না করে তার বিরুদ্ধে তবে সবাই মারা যাবে। এরপর সে দানবটিকে একটা পানীয় উপহার দেয়, আর পানীয়টি খাওয়ার সঙ্গে সঙ্গেই সেটা অচেতন হয়ে পড়ে। মূলত এভাবেই Odysseus আরেকটা বিপদ কাটিয়ে উঠেছিল। অন্যদিকে ইথাকায় পেনেলোপির উপরে চাপ বাড়তেও শুরু করেছিল। যে রাজারা তার পানি প্রার্থী হতে এসেছিলেন তারা তাকে একসময় বলে, এই কাপড় বানানোর অজুহাত তোমার আর চলবে না, এবার তোমাকে আমাদের একজনের মধ্য থেকে বেছে নিতেই হবে। কিন্তু পেনেলোপি আবার চালাকি করে তাদের সাথে। সে বলে, সব রাজাদের মধ্যে একটা প্রতিযোগিতা হবে, যে জিতবে আমি তাকেই বিয়ে করব। এরপর সে প্রতিযোগিতার নিয়মটা তাদের বলে দেয়। আর নিয়মটা ছিল Odysseus-এর রেখে যাওয়া একটা ধনুক টানতে হবে তাদের এবং নির্দিষ্ট একটা লক্ষ্য ভেদ করতে হবে। কিন্তু প্রতিযোগিতা শুরু হলে দেখা যায় কেউই সেই ধনুক টানতে পারছিল না। আর ঠিক তখনই Odysseus ইথাকায় এসে পৌঁছান, কিন্তু সে ছদ্মবেশে সেখানে এসেছিল, তাই সবাই তাকে ভিখারি মনে করছিল। এরপর ছদ্মবেশী Odysseus ধনুক হাতে নিয়ে একবারেই সেটা টানতে সক্ষম হন এবং লক্ষ্যভেদ করে প্রতিযোগিতা জিতে নেন। লক্ষ্যভেদ করার পর Odysseus অবশেষে নিজের পরিচয়টা দিয়ে দেয়। সে বলে, আমি ইথাকার রাজা Odysseus, আর আমি ফিরে এসেছি। Odysseus-কে প্রায় ২০ বছর পর দেখতে পেয়ে পেনেলোপি আনন্দে ভেঙে পড়ে, কিন্তু অন্য রাজারা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তাকে হত্যা করতে চায়। কিন্তু তখন পুরোহিতটি সার্সি তার সামনে চলে আসে। তার জাদুকরী শক্তির সাহায্যে সে সব রাজাকে পরাজিত করে এবং আবার Odysseus-এর প্রাণ বাঁচায়। এভাবে অবশেষে Odysseus তার রাজ্য এবং পরিবার ফিরে পেয়েছিল। কিন্তু ঠিক তখনই সমুদ্রের দিক থেকে শোনা যায় এক ভয়ঙ্কর শব্দ, আর এই শব্দ শুনে সেই পুরোহিতটি বলে, এটা ক্র্যাকেন এবং এটা কেবল তোমার জন্য এখানে এসেছে, তোমার অভিশাপ শেষ না হওয়া পর্যন্ত এটা থামবে না। এই কথা শোনার পর Odysseus সমুদ্র তীরে দানবের সঙ্গে লড়াই করতে চলে যায়। কিন্তু সার্সি জানত Odysseus এই দানবকে হারাতে পারবে না, তাই সে এবার নিজের রূপ বদলে ক্র্যাকেনকে বিভ্রান্ত করতে থাকে। আর ক্র্যাকেন তাকে Odysseus ভেবে গিলে ফেলে এবং সমুদ্রে মিলিয়ে যায়। এভাবেই নিজের জীবন দিয়ে সার্সি ওডিসিয়াসকে সেদিন বাঁচিয়েছিল। সার্সির মৃত্যুতে Odysseus গভীরভাবে দুঃখ পায়, তবে শেষ পর্যন্ত সে ফিরে পায় তার পরিবার এবং রাজ্য। মূলত এভাবেই হোমারের বিখ্যাত মহাকাব্যটির গল্প শেষ হয়েছে। 2026 সালে এই গল্পের উপর ভিত্তি করে একটা নতুন রিমেক আসতে চলেছে, যেটার পরিচালনা করেছেন বিখ্যাত ডিরেক্টর ক্রিস্টোফার নোলান। আশা করি বন্ধুরা, সে পর্যন্ত যদি বেঁচে থাকি তবে সেই মুভিটার এক্সপ্লেইনও আপনাদের সামনে নিয়ে আসব, আর তখন দেখা হবে নতুন একটা অ্যাডভেঞ্চারের। তো যাই হোক, সবাই ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরছি অন্য একটা গল্প নিয়ে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।